প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, ভাইব্রেটর we love. এই প্রোডাক্টটা ইনটেক একটি প্যাকেটের মাধ্যমে আছে, এটার সাথে একটা রিমোট আছে। এটার ব্যবহার বিধি খুবই সহজ। এটা জাস্ট পিছনের রিমোটটা খুলে এখানে দুইটা ব্যাটারি ভরতে হয়। ব্যাটারি দুইটা লাগানোর পরে এখানে যে সুইচ আছে এখানে চাপ দিয়ে ধরলে এটা চালু হবে। চালু হওয়ার পর আপনি যে কোনো জায়গায় লাগিয়ে কাজ করতে পারবেন। আপনার সিঙ্গেল আপুরা যারা আছেন, প্রবাসে স্বামী থাকে, আপনারা পরকীয়া থেকে দূরে থাকতে যাচ্ছেন, সেই আপুদের কথা চিন্তা করে আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসি। আপনি যে কোনো শক্ত জায়গায় কাঠ অথবা টেবিল অথবা ফ্লোরের গ্লাসে লাগিয়ে দিলে এটা লেগে থাকবে। আপনি আপনার সুবিধা মতো কাজ করতে পারবেন। এটার সাথে একটা জেল দিব, জেলটা মেখে কাজ করবেন। কাজের শেষে এটা রক্ষণাবেক্ষণও খুব সহজ। শুধুমাত্র পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলেই এটা আপনাকে সার্ভিস দিবে তিন থেকে চার বছর। এই প্রোডাক্টটা খুবই ভালো মানের কোয়ালিটি। এটা দেখতে পাচ্ছেন যে অন্ডকোষটা আছে, সেইগুলোও দেওয়া আছে, একদম রিয়েল ভালো একটি সিলিকন দিয়ে তৈরি। পিছনে যে প্যানিসের শেপটা থাকে সেই শেপটাও আছে রগা। এই শেপের কারণে আপনি যে অরিজিনাল প্যানিস, সেই অরিজিনাল প্যানিসের যে স্বাদ, সেই স্বাদটা আপনি পাবেন। তো এই প্রোডাক্টটা আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, ইমোতে আপনারা মেসেজ বা কল দিতে পারেন। প্রোডাক্টটি পৌঁছে যাবে সম্পূর্ণ একটি সিক্রেট প্যাকেটের মাধ্যমে আপনার হাতে। প্যাকেট খুলে প্রোডাক্ট চেক করে দেখার সুযোগ আছে।